তো চলুন প্রিয় বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। পুরাণ কাহিনী মতে যাদব বংশের ধ্বংসের পরে একদিন শ্রীকৃষ্ণ একটি গভীর জঙ্গলে একটি গাছের নিচে গিয়ে বসে। তখন জরা নামের এক ব্যাধ শিকার করতে জঙ্গলে এসেছিলেন। তখন শ্রীকৃষ্ণের রক্তবর্ণ চরণ দেখে হরিণ মনে করে তীর নিক্ষেপ করে, যার ফলে শ্রীকৃষ্ণ নিহত হয়েছিলেন। তারপর জরা শ্রীকৃষ্ণকে দেখতে পেয়ে তার কাছে এসে ক্ষমা প্রার্থনা করেন। তখন শ্রীকৃষ্ণ বলেন যে তার পূর্বজন্মের কর্মের ফলে জন্য তিনি জরার হাতে নিহত হন, কারণ জরা পূর্বজন্মে বানররাজ বালি ছিলেন আর তখন তিনি শ্রীরাম ছিলেন। যখন সুগ্রীব কিষ্কিন্ধায় গিয়ে বালির সাথে যুদ্ধে আহ্বান করেন, তখন যুদ্ধ চলাকালে রাম আড়াল থেকে বাণ নিক্ষেপ করে বালিকে হত্যা করবেন এমন প্রতিজ্ঞা করেছিলেন, কিন্তু উভয়ের দৈহিক আকৃতি একই রকম মনে হওয়ায় জন্যে রাম বাণ নিক্ষেপ করতে পারলেন না। পরের দিন আবার সুগ্রীব ও বালির সাথে যুদ্ধ হয়, কিন্তু যুদ্ধের আগে সুগ্রীবকে চেনার জন্যে রাম সুগ্রীবের গলায় গজপুষ্পিলতা বেঁধে দেন, তারপর যুদ্ধক্ষেত্রে পাঠান। এরপর যখন বালি সুগ্রীবের যুদ্ধ চলছিল, তখন রাম গজপুষ্পিলতার চিহ্ন দেখে সুগ্রীবকে চিহ্নিত করেন এবং রাম আড়াল থেকে বালির প্রতি বাণ নিক্ষেপ করে ও তাকে হত্যা করেন। এই জন্যই পরের জন্মে জরা হাতে শ্রীকৃষ্ণের মৃত্যু ঘটেছিল। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ। প্রিয় দর্শক, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আপনজনদের মাঝে শেয়ার করবেন।